আল্লাহর কসম করে বলি, আমরা আমাদের বুকের রক্ত দেব, কিন্তু বাংলাদেশের প্রজন্মকে নস্যাৎ করতে দেওয়া হবে না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ইসলাম কায়েমের জন্য, মুসলিম মানবতার সভ্যতাকে ধরে রাখার জন্য যদি উলামায়ে কেরাম বুকে রক্ত দেওয়ার ডাক দেয়, কারা কারা দিতে প্রস্তুত? হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহ তোমাকে আমাকে মানার তৌফিক দান করুন। কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি কথা বলা? বলেন, আমার দেশে ইমান থাকবে কি থাকবে না? ইমান ছিল কি ছিল না? শুনে বলেন, ইসলাম ছিল কি ছিল না? ইসলাম থাকবে কি থাকবে না? এই দেশের কওমি সন্তানরা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে আর তারা বসে আঙ্গুল চুষবে না। আমাদের উস্তাদ আমাদেরকে শিক্ষা দিয়েছেন ইমানের জন্য জীবন কিভাবে বিলিয়ে দিতে হয়। আর ভাই কথা বলে নামাজ পড়বেন ঠিক কিনা এখন? মোহতারাম হাজিরিন, আদমের সামনে আল্লাহ হাওয়া পয়দা করলেন। হাওয়াকে ধরতে যা আল্লাহ কাকে বিবাহ করো, কি করো? কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? কি করো? জোরে কোন, কি করো? বিবাহ। আদম বিবাহ করলেন। বেচারা এখন ধরতে তার অসুবিধা নেই, আল্লাহ না এখনো ধরবা না। আর একটা কাজ বাকি, সেটা হচ্ছে স্ত্রীর মোহর দাও।
সুবহানাল্লাহ বলবেন না? হযরত আদম ডাক দেব, মালিক, মোহর কেমন করে দেব? জান্নাতে টাকা পয়সার প্রচলন নাই। আল্লাহ ডাক বলে, ওগো আমার দোস্ত আদম, টাকা দিয়া তোমার স্ত্রী হাওয়ার মোহর দিতে হবে না। আমার আখির নবীর নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আদম, আমার আখির নবীর উপর তিনবার দুরূদ শরীফ পড়ো। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম তিনবার আমাদের নবীর উপরে দুরূদ শরীফ পড়েন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হাওয়ার মোহর আদায় করে দিবেন।
এবার আদম হাওয়া জান্নাতে মেলামেশা হবে। আল্লাহ তাআলা বিশাল জান্নাতের ভিতরে আদম এবং হাওয়াকে শর্ত জুড়ে দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ।
আদম
ও হাওয়া, তোমরা জান্নাতের যেটাই খুশি সেটাই যাও, যাহা খুশি তাহা খাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যাও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাইলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিন্তু আল্লাহর কুদরত ছিল যে এই গাছের মাধ্যমে আল্লাহ আদম এবং হাওয়াকে দুনিয়াতে প্রেরণ করবেন। কেন? আদমকে জান্নাতের জন্য না, দুনিয়ার খলিফা বানাইছে। জান্নাতের জন্য না দুনিয়ার জন্য? এই জান্নাত থেকে দুনিয়াতে পাঠানোর মাধ্যম হচ্ছে এই গাছ। গাছের ফল ভক্ষণ করে আদম গুনাহ করেন নাই। যারা বলে নবী গুনাহগার, তাদের ঈমান থাকতে পারে না। কেন? সমস্ত নবীরা মাসুম। বলে সমস্ত নবীরা, বলে নবীদের আমলনামায় গুনাহ নাই, বলে নবীদের আমলনামায় সমস্ত নবীরা মাসুম। আর কেন মনে রাখবেন, গুনাহ আর ইবাদতের থিওরির জায়গা হচ্ছে পৃথিবী, আর এই ঘটনা হচ্ছে জান্নাতে।
বলবো না?
আল্লাহ পাক আদমকে পাঠালেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠালেন জেদ্দায়। শত শত বৎসর দুজন বিচ্ছিন্ন ছিলেন। আল্লাহর দরবারে কান্নাকাটি করতে করতে একদিন হাওয়া এবং আদমকে আল্লাহ পাক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ময়দান, ময়দানের নাম হচ্ছে আরাফার ময়দান। কি ময়দান জোরে কোন? এই জোরে কোন কি ময়দান? আর জোরে বলেন কি ময়দান? আল্লাহর নবী হাদিসে বলেন, উম্মতের গুনাহগাররা গুনাহ লয়ে আরাফার ময়দানে ঢুকবে, তওবা করে বের হওয়ার সঙ্গে সঙ্গে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো আল্লাহ এই মানুষটাকে মাসুম বানিয়ে দিবে। আল্লাহ এই ময়দানে আমাদের সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। একটু জোরে মহব্বতে বলেন না আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার দরবারে আদম ও হাওয়া ওখানে দোয়া করলেন। দোয়াটা আমার সাথে সাথে পড়েন, যারা পারেন পড়েন।
রব্বানা যালামনা পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম ও হাওয়া আল্লাহর কাছে আরাফার ময়দানে ডাকতে বলে, কাইনু বাক্যে আল্লাহকে ডাকতে বলেন, ওগো মালিক, ওগো আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি, ওয়া ইল্লাম তাগফির লানা, তোমার মাগফিরাত ছাড়া, ওয়া তারহামনা, তোমার রহমত ছাড়া, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব। আল্লাহ তাআলা বলে, ওগো আদম, ওগো হাওয়া, আমার কাছে যেহেতু মাফ চেয়ে যাও, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করার পাশাপাশি আদম, এতদিন তুমি ছিল শুধু আব্দুল্লাহ, এখন থেকে তোমাকে নবিউল্লাহ বানিয়ে দিলাম। আদম এবং হাওয়াকে আল্লাহ তাআলা মঞ্জুর করলেন, দুনিয়ার জমিনে বসে বসে পারমিশন দিলেন। শরীয়তে মুহাম্মাদের মধ্যে আপন বোন আপন ভাইকে বিবাহ করা হারাম, আপন বোন আপন ভাইকে বিবাহ করা জায়েজ, কিন্তু শরীয়তে আদমের মধ্যে আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছিলেন। হযরতে হাওয়া এমন একজন মহিষী নারী, প্রতি বছর তার গর্ভ থেকে দুইটা সন্তান বের হইতেন, একটা ছেলে একটা মেয়ে। যেই ছেলে যেই মেয়ে এই বছর হয়েছে, এরপরের বছর ছেলে মেয়ের সঙ্গে তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হইতেন। এমনি এমনি ভাবে আল্লাহ আদম এবং হাওয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে বৈধ উপায়ে বিবাহের মাধ্যমে সন্তান সম্প্রসারণ করেছে। বুঝে থাকতে বলেন, মানব সম্প্রসারণ বিবাহের জেনার মাধ্যমে হবে না বিবাহের মাধ্যমে হবে? সবাই বলেন না, জেনার মাধ্যমে হবে না বিবাহের মাধ্যমে হবে? আর এই বিধানটা কার?
একটু জোরে বলেন না, এই বিধানটা কার? আল্লাহর বিধানকে ক্যান্সেল করে, আল্লাহর বিধানকে প্রতিহত করে, আল্লাহর বিধানকে অগ্রাহ্য করে যারা ফ্রেন্ডশিপ পাতে, যারা ট্রান্সজেন্ডার মতবাদ গ্রহণ করে, নারী পুরুষ সাথে পুরুষ নারী সাথে, এই ট্রান্সজেন্ডার মতবাদের মধ্যে উদ্দেশ্য হলো নারী পুরুষ পুরুষ নারী জেনা দেদারসে করা, ব্যভিচার সহজে সহজে করা, হারাম ধরার উপায়ে সন্তান প্রোডাকশন দেওয়া, এইরকম কুরুচিপূর্ণ মতবাদ বাংলাদেশে চলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, আপনার মেয়ে কলেজে পড়ে, কলেজের সার্টিফিকেট আনতে গিয়ে যদি আপনার মেয়ে ইজ্জত হারা, এই সার্টিফিকেটের কোনো দাম আছে? একজন বাবার কাছে তার মেয়ের সম্মান কলিজার চাইতে বেশি। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ নারী পুরুষের সমতাকে অক্ষুণ্ণ রাখার জন্য পুরুষকে কাজের পারমিশন দিয়েছেন মাঠের বাহিরে, আর মহিলাদেরকে পয়দা করেছেন ঘরের কাজের জন্য। এই বিধানটা কার? হ্যাঁ, মহিলা বের হবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, উলঙ্গ বেহায়া বেপর্দা হয়ে নারীরা বের হইতে পারবে না। নারীরা বের হবে পর্দা মতে। নারীদের জন্য আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ নিয়ামতের নাম হচ্ছে পর্দা। বলেন, নারীদের জন্য আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামতের নাম কি? আর যেমন নারীদের জন্য আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামতের নাম কি? এই পর্দা যে রাষ্ট্রে নাই, পর্দার বিধান যে সমাজে থাকবে না, এই সমাজ কখনো সভ্য সমাজ হতে পারে না। এই সমাজের মানুষ কোনোদিন সভ্য হতে পারে না। এই সমাজের মানুষগুলা অসভ্য কুত্তার চাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা জোরে কন? মোহতারাম হাজরিন, আপনাদের প্রধান বক্তা মাওলানা উবাইদুল্লাহ রফিক, আমার বন্ধুবর, আপনাদের কক্সবাজারের সন্তান। আমার যতটুকু খেয়াল হয়, আজকে আমি ওনার সঙ্গে ওয়াজ করতেছি, 9 বছর আগে ওনার আব্বার সঙ্গে আমি এখানে ওয়াজ করছি। ওনার আব্বা ছিল এখানের বক্তা। কালীন বিবর্তনে আমি এখানে আসি, এখন বাবার জায়গা ফুল আইছি। আল্লাহ উবাইদুল্লাহ রফিক ভাইকে হায়াতে বরকত দান করুন। একটু জোরে মহব্বত বলেন আমিন। উদয়মান প্রতিভাবান, উদয়মান প্রতিভাবান একজন তেজদীপ্ত কণ্ঠের অধিকারী আমার এক ভাই আলেম, যিনি আপনাদের কক্সবাজারের গর্বিত সন্তান, তিনি আলোচনা করবেন। আমি আপনাদেরকে শেষ কথা এইভাবে মেসেজ দিতে চাই, আমরা আমাদের যত পরিচয় আছে, সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা ইমানওয়ালা, আমরা মুসলমান। ভাই কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা কি বলেন, আমরা কি ইমানওয়ালা মুসলমান? আজকের এই মাহফিল থেকে, চেতনা ইসলামী ফাউন্ডেশন এই সংস্থার মাহফিল থেকে আমরা ঘোষণা করতে চাই, সেটি হচ্ছে যে যে দল আছে, যেখানে আছে থাকুক, কিন্তু দিন ইসলামের উপর আমরা সবাই এক। কথা বলেন ঠিক কিনা? কে আওয়ামী লীগ, কেউ বিএনপি, এগুলার ব্যাপারে আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আমরা একটাই চেতনা জানি, তার নাম হচ্ছে ইসলাম। বাংলাদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামের শত্রুরা বাংলাদেশে থাকতে পারবে না। কথা বলেন ঠিক
আওয়াজ করে দেবে।
আল্লাহ তাআলা এই চেতনা নিয়ে আমাদেরকে বাড়ি যাওয়ার তৌফিক দান করুন। আমরা আমাদের ঘরকে সামলাবো। যতদিন পর্যন্ত শিক্ষা ব্যবস্থা থেকে শরীফ থেকে শরীফার মতো পদ্মগুলো উড্ডন হবে, মূর্তি ট্রেডিশন মার্কার শিক্ষা উড্ডন হবে, ততদিন পর্যন্ত আমাদের সন্তানগুলো মাদ্রাসায় পড়বে। আল্লাহ মানার বোঝার তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আইবেন না?